দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
শেষে আমার সানগ্লাসটা ভাঙ, আমার সানগ্লাসটা ভেঙে গেছে। আমার সানগ্লাস, আমার সানগ্লাস, এটা কি হবে?
এই যে এত গরম কোরিয়াতে বা bangladesh এ, কোরিয়ানরা এই গরমের দিনে কি খায় জানেন? অনেক ঠান্ডা কোনো একটা খাবার খায়। আর থাইল্যান্ডের একটা এই যে প্যাকেটের একটা মশলা নিয়ে আসছিলাম, একটা কারি বলতে পারেন, তার সাথে একেবারে ঠান্ডা একটা কুগমুল, মানে একটা স্যুপ। এত মজার কোরিয়ানরা এই গরমের দিনে এটা এত মজা করে খায়। তারপরে যে পচা, আসলে পচা আমার মতো হয়েছে, যাই খাই না কেন তারপরে ভাত আমাকে খাইতেই হবে, আরও পেট ভরে ভাত খাইতে হবে, অনেক বেশি করে পেট ভরে খাইতে হবে।
যখন পচা বাইরে যায় দেখেন অবস্থা।
এই যে এখন দুপুর সাড়ে বারোটা বেজে গেছে, আমরা যাইতাছি এখন বাজারে। পচা আগে আগে হাঁটতেছে।
ঝাল কিনলাম, মরিচ কিনলাম, ছনকু বেগ ফালসিবন।
এই গরমের সময় একটু সস্তা, তাই একশো সাতষট্টি টাকা দিয়ে এতগুলো পাইছি। কিশমিশ নিলাম একশো গ্রাম, একশো বাইশ টাকা। দেখেন ছোট্ট একটা প্যাকেট খুঁজে খুঁজে নিলাম।
এই যে ছনসাবেক ওশি, দেখেন বেগ গ্রাম কিশমিশ, মানে যে
একটু বাদাম নিতে চাইছিলাম, দাম কি
এই যে মোজারেলা চিজ ছামছান বেগ ফালসিবন
তিনশো সাঁইত্রিশ টাকা দাম নিল। এরপরে নিলাম একটু নুডলস, এই নুডলসটার দামও এখান থেকে দুশো উনআশি টাকা নিল। এখন এখান থেকে খুঁজে টুজে নিতে পারবেন, অনেক আছে।
ছামছানি বেগ খুশিবন। পচা যখন যায় বাজার করে নিয়ে দেখেন। শেষে আমার সানগ্লাসটা ভাঙলো, এই কর্নার থেকে একেবারে ভেঙে গেছে। পচার অবস্থা। আমি রাস্তাতে এখন সব আমার সানগ্লাসটা ভেঙে গেছে।
আমি পচার একটু দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছিলাম।
পচা আমাকে কানতে নিষেধ করে, ইউলজি ভাই আমার সানগ্লাস এটা কি হবে, আমার সানগ্লাস কেটে কিনে দেবে? আরে আমার কপাল, আরে আমার পোড়া কপাল। ছোট্ট ছোট টমেটোগুলো অর্ধেক অর্ধেক করে কাটবো। শুধুমাত্র একটু তেল, টমেটো আর একটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে এইটারে জ্বালাবো। পানিতে অল্প সামান্য একটু তেল দিছি, আর এই যে একটু লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটে গেছে। এই আজকে ছুটির দিনের খাবার, এইটা হচ্ছে থাইল্যান্ডের একটা কারি, খুবই মজার। ও সুন্দর করে ছিটতেছে, ও ঝাড়ান্দা,
Muy bien.
অনেক মজার এই স্যুপটা। দেখেন ওকে খাচ্ছে, অনেক মজার। এই যে অনেক অনেক মজা, শুধু ভাত দিয়ে মাখায় খাওয়া যাবে এরকম ভাত হইলে। আর এইরকম কারিটা কিনলে আপনারা খাইতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেও খাইতে পারবেন কিনে, প্যাকেট করা। টমেটো রান্না করলাম এইমাত্র, এই যে সাদা ভাত, কিমচি, নুডলস সেদ্ধ করলাম। আর এই যে যে খোংকক যে কোনো মার্টে কিনতে পারবেন, নুডলস দিয়ে খাওয়া প্রচুর মজার একটা খাবার। আজকে আমার জন্য নিয়ে আসছি 콩국 먹어 조금 먹고 옳지 잘한다. 많이 먹어. 도리 먹고 다음에 밥 먹어. 오케이 오빠? 음. অনেক অনেক করে খাবে। আজকে হচ্ছে mukbang আমাদের একেবারে।
সাদা ভাত দিয়ে এই কারিটা অনেক মজার।
এই যে
근데 소금 없어?
খোংকুক মল দিয়ে দিচ্ছে, হ্যাঁ আছে, একটু লবণ দিয়ে নেবে, খুবই মজার, স্বাদ মতো লবণ। ওটা আগে দিয়ে দেই, তারপরে মানে প্রচুর খাবার ই করলে এই খাবারটা শুধুমাত্র এইভাবে করলে ওরা খাবে একেবারেই, আর কিচ্ছু লাগবে না। মজা খাইতেছেন, অনেক অনেক মজার খাবার, কিমচি দিয়ে খাবে।
আমি তো বাংলাদেশি, আজকে আমার কথাটা একটু পরে বলবো, কিন্তু কোরিয়ানদের শ্বশুর বাড়ি নিয়ে বলবো আজকে। কোরিয়ান কোনো একটা মহিলা যদি, মানে একটা মেয়ে যদি শ্বশুর বাড়িতে যায়, একসাথে থাকে বা আলাদা থাকে, এই যে যখন আলাদা থাকে তাহলে তো তার সেই পুতের বউর আলাদা ঘর হয়। সেই বাড়িতে কোরিয়ান শ্বশুর শাশুড়ি যখন যায় কিভাবে যায় জানেন? আগে থেকে ফোন করে যায়। অনেকে আছেন আগে থেকে ফোন করে যান, আবার অনেকেই আছেন কোনো কিছু না জানাই আসেন। আইসা বলে যে আমাদের মানে কোরিয়াতে প্রত্যেকটা ঘরের সামনে হচ্ছে গিয়ে লক সিস্টেম করা, পাসওয়ার্ড দিয়ে তারপরে ভিতরে ঢুকতে হয়, লক সিস্টেম যেগুলো। আর যারা জানাই আসেন শ্বশুর শাশুড়ি, তখন তো পুতের বউ ঘরে থেকে দরজা খুলে দেয়। আর যখন জানাই না আসে তখন শ্বশুর শাশুড়ি আইসা করে কি, এই এই পাসওয়ার্ড বল, ফোন করে জিজ্ঞেস করে পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল। আর যদি জানে পাসওয়ার্ড তখন খুললে ঘরে চলে আসে। কিন্তু কোরিয়ান পুতের বউরা এই জিনিসটা খুবই অপছন্দ করে। যখন তারা বাড়িতে থাকবে না ঠিক সেই টাইমে তার শ্বশুর বাড়ির কেউ যদি ঘরের লক খুলে আসে খুবই অপছন্দ করে। কিন্তু কোরিয়ান শাশুড়িরা দেখা যায় কি ওই লক খুলে আসে, দরজা খুলে আসে, অনেক খাবার টাবার নিয়ে আসে, ফ্রিজ ভরে রাখা যায়, হ্যাঁ, তারপরে কোনো সমস্যা হলে সেগুলোর দেখাশোনা করে, কাপড় চাপড় একটু ধুয়ে দিয়ে যায়, কাপড় চাপড় যেগুলো থাকে ধোয়া তো সব কিছু মেশিনে করে, সমস্ত কিছু কাজ টাজ গুছাই রেখেও যায়। অনেক শাশুড়িরা আছেন, কিন্তু পুতের বউরা এটা পছন্দ করে না। যদি তারা ঘরে না থাকে সেই টাইমে আসা। দুই একজন পছন্দ করে যারা অনেক ফ্রি মাইন্ডেড, যে কিছুই না, কিন্তু অনেক পুতের বউরা আছে একেবারে মাইনা নেয় না। তো এইবার আমার কথা বলি, আমরা যখন একসাথে ছিলাম তখন আমরা চিন্তা করলাম যে আলাদা হব। তারপর আমরা ঘর ঠর খুঁজে আলাদা হলাম। আমার শাশুড়ি তো খুব কান্নাকাটি করতেছিল যে আমি কিছুই জানি না, আমাকে উনি শিখাবেন সমস্ত কিছু, তারপর আমরা আলাদা থাকবো, এখন আমি কিভাবে আলাদা থাকি এই করবো। কিন্তু ওনাকে অনেকে সবাই বুঝাই টুঝাই বললো যে না, আমাদেরও তো একটা রুম দরকার, কারণ আমাদেরও বেবি আসবে, তারপরে আমার হাজব্যান্ডের বড় ভাইরা একসাথে থাকে, তাদের ছেলে মেয়েদেরও রুম দরকার এরকম। আমরা যখন আলাদা হলাম তখন আমি প্রেগনেন্ট ছিলাম, তখন একেবারে পুরোপুরি ফ্রি, বুঝছেন। হঠাৎ করে শ্বশুর শাশুড়ির মধ্যে থেকে এসে যখন আলাদাভাবে থাকে ঠিক তারাই বুঝতে পারবে সেই ফিলিংসটা কেমন। চারিদিক একেবারে ফাঁকা, বুঝছেন, চারিদিক ফাঁকা, নিজের মতো করে থাকা, টেলিভিশন আমার মতো করে দেখতে পারতেছি। কিন্তু শ্বশুর বাড়িতে কী হতো, টেলিভিশন নিয়ে একটা ছিল বসার ড্রয়িং রুমে, আর একটা ছিল আমার শাশুড়ির ঘরের ভিতরে। তা শাশুড়ি সারা দিন ওই কমেডির প্রোগ্রামগুলো দেখতো, কমেডি প্রোগ্রামগুলো, টেলিভিশনে ড্রামা দেখতো, খুব হাসাহাসি করতো। ওনার কাছ থেকে রিমোট কন্ট্রোলটা কখনোই সরানো যাইতো না। আমার শাশুড়ি ওই টেলিভিশন দেখতে দেখতে ঘুমাইতেন। যদি আমি পাশে গিয়ে কখনো ওই যে যে রিমোট কন্ট্রোলটা আস্তে করে নিয়ে যদি আমি একটু আলাদাভাবে অন্য একটা ভালো কোনো একটা সিনেমা, মানে আমার পছন্দ মতো কমেডি কোনো কিছু একটা চালাইছি, সাথে সাথে ওনার ঘুম ভেঙে যেত। হাই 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 হাই, কে চেঞ্জ করছে, কে চেঞ্জ করছে, মানে সে এক অন্যরকম। আমরা সবাই হাসতে হাসতে বলছেন, আমরা এটা নিয়ে খুব হাসাহাসি করতাম যে শাশুড়ি ঘুমায় আছে, একেবারে ডিপলি ঘুমায় আছে, নাক ডাকতেছে, এই করতেছে, কিন্তু আমি রিমোট কন্ট্রোলটা নিয়ে শুধুমাত্র একটু চেঞ্জ করলেই ওনার সাথে সাথে ঘুম ভেঙে যায়। এটা নিয়ে আমরা এখনও হাসাহাসি করি। তো তারপরে শোনেন, আর বসার ঘরে যে টেলিভিশনটা ছিল সেই টেলিভিশনটা আমার শ্বশুর দেখতেন। এখন এই যে শ্বশুর দেখতেন, শ্বশুর দেখতেন নিউজ। এখন সারাদিন তিনি নিউজ দেখতেন, আর আমি কি করব, আমি মাঝ আমি আমার সময়টা আমি কি করতাম গিয়া, তারপরে যে ওই প্রোগ্রামগুলো আমার যেহেতু ভালো লাগতো না, প্রথম প্রথম আসছি, তখন আমি করতাম কি গিয়া ওই যে ইসের কম্পিউটারের যে যে ল্যাপটপ ছিল সেই ল্যাপটপে বসে বসে একেবারে এই যে যে প্লেয়িং কার্ডের যেগুলো মিলাই মিলাই খেলা হতো, ওই যে সেই সুন্দর করে মিলাইতো মিলাইতো একটা নিচে না একটা নিচে দিয়া, আমি ওইটা খুব ভালো শিখছিলাম ওই ঠিক ওই টাইমটার ভেতরে। কিন্তু এখন আমি একেবারে ভুলে গেছি যে ওইটা কীভাবে মিলাইতে হয়, একেবারে ভুলে গেছি। আবার হয়তো বা করলে পরে হয়তো মনে থাকবে। তো ওই ছিল আমাদের। এখন আলাদা বাড়িতে আসার পর আপনাদের দুলাভাই, মানে সে আমি কি আপনাদের দুলাভাই সবচাইতে মনে হচ্ছে যেন ফ্রিডম, এত ফ্রি, রাত জেগে টেলিভিশন দেখতেছে, মানে ফ্রি, তার কোনো ইয়ে হচ্ছে না, রিমোট কন্ট্রোল ই করতেছে, তার ইচ্ছা মতো কোনো খাবার কিনে আনতেছে, সে খাচ্ছে, মানে সে অন্যরকম। আমাদের ফিলিংসগুলো মানে একেবারে আমরা না মনে ছিল যেন আমরা একেবারে ফ্রি, স্বাধীন, এই হচ্ছে স্বাধীন জীবন। আমরা যখন শ্বশুর শাশুড়ির সাথে একসাথে ছিলাম, বাইরে যখন যাইতাম তখন তো একসাথেই যাইতাম, আমাকে নিয়ে যেত। আর ঘরে আসলে পরে ওই টেলিভিশন টেলিভিশন সমস্ত কিছু মানে দুইজনের আন্ডারে থাকতো, শ্বশুর শাশুড়ি দুইজনের। তো এখন আমরা যখন আলাদা হয়ে আসলাম, একবার সে আমার আপনাদের দুলাভাইয়ের বেশি খুশি ছিল। আমি মাঝে মধ্যে ওকে দেখতাম আর বলতাম তোমার ভালো লাগতেছে কি? হ্যাঁ ভালো লাগতেছে। আর আমার শ্বশুর শাশুড়ি মাঝে মধ্যে ফোন করে বলতো, এই রাত জেগে টেলিভিশন দেখবি না, রাত জেগে সিনেমা দেখবি না। হ্যাঁ, কিন্তু আমরা না ওইটা খুব ই করতাম, এনজয় করতাম, রাত জেগে সিনেমা দেখা খুব মজা লাগতো। রাতের যে শোগুলো ছিল সিনেমা হলে গিয়ে খুব সুন্দর সুন্দর মুভি যেগুলো আসতো, অ্যাকশন মুভি, আমরা সেগুলো গিয়ে দেখতাম, মানে একেবারে ফ্রি।
অত্যন্ত ফ্রি। রান্নাটাও আমি করতাম। এখন ও আমার শাশুড়ি খুব চিন্তা করতো যে আমি কিভাবে রান্না করব, মানে রান্নাটা আমি কিভাবে শিখবো। এইটা ছিল আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল যে আমি কিভাবে রান্না শিখলাম। কোরিয়ান রান্নাগুলো এখন আমার কাছে একেবারে মনে হচ্ছে
খুবই সাধারণ। আর আমার বাড়িতে আসার ঘটনাও বলবো পরে।
শাশুড়ি তো অনেক বেশি খুশি, যে প্রথম থেকে খুশি ছিল। আমার প্রথম রান্নাগুলো ছিল একেবারে প্রথম যখন রান্না করতে যেতাম তখন দেখতাম আপনাদের দুলাভাই আমাকে খুব হেল্প করতো। সে আমাকে এসে বলতো যে আসো তোমাকে আমি প্রথমেই একটা রান্না শিখাই, সেটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ ভাত ভাজা। কোরিয়ানরা খুব পছন্দ করে ফ্রাইড রাইস, যেটা চিংড়ি মাছ দিয়ে করবে। সে আমাকে এটা খুব সুন্দর করে শিখাই দিল আর আমার খুব ভালো লাগলো। ও খুব সুন্দর করে এই ফ্রাইড রাইস রাইসটা করতো। আর আমি যখন করলাম তখন ও বললো কি ওর থেকে আমি খুব ভালো করি, সুতরাং আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে নিমন্ত্রণ করতাম, এই আপনারা অমুক দিন আসবেন, আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে ফ্রাইড রাইস করে খাওয়াবো। ওরা আসতো, মানে ওইটা খাইতে আসতো। আর ছোটো ছোটো বাচ্চারা ছিল, যে বড় ভাইয়ের যে বাচ্চাগুলো, আর ওরা অনেক মজা করে আসতো খাইতো যে আমি এত ভালো রান্না করি। তারপরে একদিন প্রথম রান্না করলাম, যেটা ছিল মেউনথাং, সমুদ্রের সি ফুড দিয়ে, শামুক দিয়ে অনেক কিছু দিয়ে সেটা একটা সুন্দর একটা স্পাইসি একটা স্যুপ করছিলাম। সেই স্যুপটা করার সময় আমার একেবারে এখনও মনে আছে, বাজার থেকে যখন ওই শামুকগুলো কিনে নিয়ে আসছিলাম, পুরো একটা প্যাকেট করা, নিচে মাছ ছিল, সমস্ত কিছু ছিল। তো আপনাদের দুলাভাই বললো কি একটা জ্যামও ছিল, যে কোনো কিছু করা লাগবে না, ধোয়া লাগবে না, ঠিক এইভাবেই চুলায় দিলে পরেই না রান্না হয়ে যায়। আর আমিও তো প্রথম ছিলাম, আমিও ওটা বুঝতে পারি নাই।
যাবে।
আমিও করছি কি পানি ঠানি দিয়া সমস্ত কিছু দিয়া মাছ দিলাম। পরে যখন শামুকগুলো দিতে গেছি, মানে দিয়ে দিছি অলরেডি শামুক, মশলাও দিয়ে দিছি, তখন দেখি কি সমস্ত কিছুতে বালি, প্রচুর বালি। তখন আমি কি করলাম, সাথে সাথে গ্যাস নিবাই দিলাম। নিবাই দিয়ে আর ঠিক ওই মুহূর্তেই আমার শ্বশুরবাড়ির লোকজনরা এসে হাজির, যে আমি কি রান্না করতেছি, এই সন্ধ্যাবেলায় কি খাবো, কি আয়োজন করতেছি। আমি গ্যাস নিবাই দিয়ে সমস্ত খাবারগুলো আলাদা করলাম, খুব সুন্দর করে ধুইলাম, শামুকগুলো ধুইলাম যেন বালি না থাকে। এরপর আমি আমার নিজের মতো করে মশলা দিলাম, যে কি কি মশলা দিব। ঠিক এত এত মজা হয়েছে, আমার শ্বশুরবাড়ির সবাই খাইছিল ওই সময়, তারপর বাচ্চাগুলো খাইছে, আমার হাজব্যান্ডও খাইছে। এবং ওইটাই ছিল সবচাইতে প্রথম আমার একটা কোরিয়ান রান্না ছিল, যেটা একটা খুব একটা ভালো একটা স্পাইসি খুব মজার একটা ঝালের একটা স্যুপ ছিল। এই রান্নাটা খাওয়ার পর আমার শ্বশুর বা শাশুড়ি এবং তার পরিবারের সবাই বলল কি আজকে থেকে মানে ওই দিন থেকে তারা আর তাদের ছেলের জন্য আর কোনো চিন্তা করবে না যে তার ছেলে কি খাইলো বা না খাইলো, তাদের ভাই কি খাইলো না খাইলো, মানে তাদের আর কোনো চিন্তা থাকবে না। আমি যে এক মানে খুব ভালো রান্না করতে শিখে গেছি, প্রথম থেকে এত ভালো রান্না যখন করতে পারছি, পরবর্তীতে আমার কোনো সমস্যা হবে না। এবং এইটাই আমার কাছে সবচেয়ে বড় ছিল যে আসলে আমি রান্নাটা অনেক ভালো করছি। পচা কিন্তু সেই ভাত সম্পূর্ণটাই, এই যে যে বাটিতে এক বাটি ভাত ছিল, অনেক মজা করে খাইছে, পচা আমার মতো হয়েছে। যত যাই খাই আসি না কেন পরে আমাকে ভাত খাইতেই হবে। যে নুডলস খাইছে তারপর দুষ্টামি করতেছিল বুঝছেন এই ভাত নিয়ে।
তারপরে আমার ভাত খাইতেই হবে, নুডলস খাই বা যাই খাই না কেন ভাত খাইতে হবে। পচাও ওইরকম হয়েছে। আর এত কিছু খাওয়ার পরে পরে আমি আলাদাভাবে ভাত নিয়ে আসছিলাম, শুকনা মরিচ নিয়ে আসছিলাম, টমেটো দিয়ে ভাত খাইছিলাম, এত এত মজা লাগছিল। আর আমার ভাত খাওয়ার মজা দেখে তখন পাশে এসে আবার পচাও বসছিল যে সেও ওই টমেটো দিয়ে ভাত খাবে, শুকনা মরিচ যেহেতু গোলায় গোলায় আমি করতেছি। আর লাস্টের ভাতগুলো আমি কিভাবে কাঁচাই দেখেন, ওই যে আরেকটুখানি তরকারি ঝোল দিয়ে তারপরে কাঁচাই নেই। এই তরকারিটা না অনেক বেশি মজা লাগে, প্যাকেটটা আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো মার্টে পাওয়া যায়, আশিয়ার টি আশিয়া যে কারিগুলো। আর পচাও আমার সাথে খাইলো।
খাইতেছি টমেটো দিয়া শুকনা মরিচ পোড়াই আইনা ভাত দিয়ে এইভাবে খাইতেছি। এতগুলো ভাত খাওয়ার পরও পচা বসে রয়েছে ভাত খাওয়ার লেগে।